একটা ছোট্ট ইউটিউবার কিভাবে বড় ইউটিউবার হয়ে উঠলো তারই গল্প আজকে শোনাবো, যার চ্যানেলে কিনা সাতশো সাবস্ক্রাইব কমপ্লিট না হতেই দুইটা স্ট্রাইক চলে আসে, আর একটা স্ট্রাইক আসলে চ্যানেলটাই ডিলিট হয়ে যাবে। আর ঠিক সেই জায়গা থেকে কিভাবে তোমাদের ভালোবাসার এক্সটি আলাদিন ভাই হয়ে উঠলো সেটাই আজকের ভিডিওতে বলবো। আর তারই সাথে তোমরা যারা নতুন ইউটিউবে কাজ করতেছো তারাও এই ভিডিওটা দেখবা, হয়তোবা তোমাদের এই একটা ভিডিওই তোমাদের ইউটিউব যাত্রার পথ সহজ করে দিতে পারে। আর তারই সাথে জানতে পারবা তোমাদের ভালোবাসার আলাদিন ভাই কত কষ্ট করে আজকে এক লাখ সাবস্ক্রাইবারের একটা বিশাল ফ্যামিলি করে নিয়েছে। তো প্রথমেই এক্সটি আলাদিন ভাইয়ের জন্য কংগ্রাচুলেশন এবং মন থেকে ভালোবাসা রইল। আর হ্যাঁ, কে কে তোমরা আলাদিন ভাইয়ের সাবস্ক্রাইবার অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবে না। চলো এক লাখ সাবস্ক্রাইবার উপলক্ষে আলাদিন ভাইয়ের মন্তব্যটা শুনে আসি।
আসসালামু আলাইকুম গাইস, সকলকে জানাই অনেক অনেক ধন্যবাদ। তোমরা আমাকে এতটা পরিমাণ ভালোবাসা দিছো যেটা কিন্তু কল্পনারও বাহিরে ছিল। গাইস, আমি যে কতটা পরিশ্রম করছি একমাত্র আল্লাহ তাআলা ছাড়া আর কেউ জানে না। আর আমার মতনই পরিশ্রম করতেছে এ টু জেড নিনজা ভাই, তার চ্যানেলটা অবশ্যই সবাই সাবস্ক্রাইব করে দিও। সেও জীবনে কিছু একটা করতে চায়, আর আমি জানি সকলেই জীবনে কিছু একটা করতে চাও, তাদের জন্য আমার মন থেকে অনেক দোয়া রইলো। তোমরা চেষ্টা করতে থাকো, সফলতা অবশ্যই পাইবা, হান্ড্রেড পার্সেন্ট শিওর তোমরা সফলতা পাইবা যদি আল্লাহ তাআলা সহায় থাকেন এবং তোমরা যদি মন থেকে ভেঙে না পড়ো, তোমরা যদি চেষ্টা করতে থাকো ইনশাআল্লাহ একদিন একদিন তোমরাও কিছু করতে পারবা। সো এটাই আমি বলতে চাই। তাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার এক লাখ সাবস্ক্রাইবার, এটা কিন্তু আমার একটা স্বপ্ন। আমি এখনো রাত্রে ঘুমাইলে স্বপ্নে আমার এক লাখ সাবস্ক্রাইবার একটা প্লে বাটন দেখতে পাই, কিন্তু আমি জানতাম না যে এটা আসলে আমি পাবো। শুধুমাত্র চেষ্টার কারণেই কিন্তু আমি এতদূর আসতে পারছি।
হ্যাঁ, এটা মানতে হবে আলাদিন ভাইয়ের চেষ্টার জন্য আজকে এই জায়গায় এসেছে। চলো তাহলে তার জীবন থেকে কিছু গল্প শুনে আসি। আর একটা জিনিস মনে রাখবা, মানুষের জীবন থেকে নেওয়া গল্প থেকে কিন্তু অনেক কিছু শেখা যায়। তোমাদের ভালোবাসার এক্সটি আলাদিন ভাই, যার পুরো নাম এমডি আলাউদ্দিন ইসলাম। পরিবার অবস্থান থেকে বলতে গেলে তারা মধ্যবিত্ত বা দরিদ্র। প্রথমবার ফ্রি ফায়ার খেলা শুরু করেছে দুই হাজার বিশ সালে, যখন কিনা সে ক্লাস নাইনে ছিল। আর দুই হাজার বিশ সালে বাংলাদেশে ফ্রি ফায়ার গেমটা ভাইরাল হতে শুরু করে। আর ঠিক ওই সময় বিশ্বের ভিতরে ছিল করোনা ভাইরাস। আর ঠিক তখনই সবাই বাইরে না যেতে পেরে সবাই অনলাইন গেমের উপরে সময় দেয়। ঠিক তেমনই তোমাদের আলাদিন ভাইয়ের সবগুলো ফ্রেন্ড ফ্রি ফায়ার খেলতে শুরু করে। আর এভাবে সবাইকে গেম খেলা দেখে তোমাদের আলাদিন ভাইয়েরও গেম খেলতে মন চাই, কিন্তু গেম খেলার মতো তার হাতে কোনো ফোন ছিল না। তাই মাঝে মধ্যে তার বন্ধুদের ফোন নিয়ে গেম খেলার চেষ্টা করত, কিন্তু কয়জনই বা দিত তাকে গেম খেলার জন্য ফোন। আর এভাবে গেম খেলার জন্য তার বন্ধুদের পিছনে পিছনে ঘুরত। আর এগুলো দেখে একদিন তার একটা বন্ধু, নাম ছিল হৃদয় আহমেদ, এগুলো দেখে তাকে একটা ফোন গিফট করে। আর সেই ফোন দিয়ে তার ফ্রি ফায়ার খেলার প্রথম যাত্রা শুরু হয়। তো তারপর থেকে তারা সবাই একসাথে গেম খেলতো।
আর তাদের ভিতরে একটা বড়লোক বাপের ছেলে ছিল, আর তার একটা ইউটিউব চ্যানেল ছিল। আর সেই ইউটিউব চ্যানেলের ভিতরে এলাকার সবাইকে দিয়ে সাবস্ক্রাইব করায় নিয়েছে। আর এভাবে সবার ফোন দিয়ে সাবস্ক্রাইব করাইতে করাইতে একদিন তার চ্যানেলে একশো সাবস্ক্রাইব কমপ্লিট হয়। আর একশো সাবস্ক্রাইব কমপ্লিট না হতে যেন তার মাটিতে পা পড়ে না, নিজেকে মনে করতো যেন একটা বিরাট বড় ইউটিউবার। আর এগুলোই যেন আলাদিন ভাই আর তার বন্ধু বান্ধবের সহ্য হতো না। মানুষের কাছ থেকে চেয়ে চেয়ে একশো সাবস্ক্রাইব কমপ্লিট করছে, আর তারপরও যেন তাদেরকে কোনো পাত্তাই দিত না। আর তখন থেকেই আলাদিন ভাইয়ের মনের ভিতর থেকে একটা জিদ ওঠে, একদিন আলাদিন ভাইও ইউটিউবার হবে এবং তার থেকে বড় ইউটিউবার হবে। কিন্তু আলাদিন ভাই ইউটিউবে আসবে আসবে বলে তার আর আশা হচ্ছিল না। আর ঠিক তার কিছুদিন পরে আলাদিন ভাইয়ের ফোনটা তার বন্ধু বান্ধবে মিলে নিয়ে নেয়। আর যেহেতু এই ফোনটা ছিল তার ফ্রিতে পাওয়া ফোন, তাই সবাই মিলে বোঝায় তাকে এর থেকে আরও একটা ভালো ফোন দিবে। আর তখন আলাদিন ভাইও কোনো কিছু না বুঝতে পেরে ফোনটা দিয়ে দেয়। আর সেই ফোনটা তার বন্ধুরা সবাই বিক্রি করে নেশা পানি কিনে খায়। আর এরপর থেকে আলাদিন ভাই তার সেই বন্ধু বান্ধবের কাছ থেকে দূরে থাকতে শুরু করে এবং তার মাকে বলে একটা ফোন কিনে দিতে। আর এভাবে অনেকদিন বলার পরেও তার মা তাকে ফোন কিনে দিচ্ছিল না। আর এইভাবে বেশ কয়েকদিন বলার পর তাকে তেত্রিশশো টাকা দেয়, তাও আবার সেই টাকাটা অনেক কষ্ট করে ম্যানেজ করে দেয়। আমি কিন্তু আগেই বলেছিলাম আলাদিন ভাইয়েরা ছিল একটা মধ্যবিত্ত পরিবারের, তাই তাদের তখন ভালো একটা ফোন কেনার সামর্থ্য ছিল না। সেই তেত্রিশশো টাকা নিয়ে ঘুরতেছিল একটা ভালো ফোন কেনার জন্যে। কিন্তু তেত্রিশশো টাকা দিয়ে কিভাবে একটা ভালো ফোন পায় সেটা আপনারাই ভাবেন। তো তারপরে অনেক খোঁজাখুঁজির পর একটা ফোন কিনতে না পেরে সে চলে যায় একটা মেকারের দোকানে, যেখানে কিনা পুরাতন ফোন ঠিক করা হয়। আর সেখানে গিয়ে দেখে একজন দুই জিবি র্যামের একটা ফোন দিয়ে গেম খেলতেছিল। আর তারপর যখন সেই মেকারকে জিজ্ঞেস করে দুই তিন হাজার টাকার ভিতর কি কোনো ফোন আছে যেটা দিয়ে ফ্রি ফায়ার গেম খেলা যাবে, তখন পাশে থাকা যে লোকটা গেম খেলতেছিল সেই লোকটা বলে, আমার হাতের এই ফোনটাই আমি বিক্রি করে দিব, চাইলে তুমি এই ফোনটা নিতে পারো। তখন আলাদিন ভাই সেই দুই জিবি র্যামের ফোনটাই নিয়ে নেয়। তাও আবার ফোনের নাম ছিল স্যামসাং জে সিক্স। আর সেই ফোন দিয়ে আবারও সে ফ্রি ফায়ার খেলা শুরু করে। কিন্তু এতদিনে ফ্রি ফায়ার গেমটা অনেকটাই বড় হয়ে যায়, আর ঠিক এই জন্যই তার ফোনে অনেকটাই ল্যাগ খাইতো। তবুও সেই ফোন দিয়ে সে গেম খেলতো। আর তারপরে হঠাৎ করে একদিন লক্ষ্য করে ফান্নি গেমার নামে একটা ইউটিউবার, যেখানে ইউটিউবে ভিডিও আপলোড করে। আর তখনকার সময় তার ইউটিউব চ্যানেলের নাম ছিল ফান্নি গেমার, কিন্তু তার গেমের আইডির নাম ছিল এক্সটি আবির তিনশো কে। আর তখনকার সময় সে অনেক ভালো গেম প্লেও করতো। আর তাই আলাদিন ভাই ভাবে, যেহেতু উনি অনেক ভালো গেম প্লে করে, আর যেহেতু ওনার গেমের আইডির নাম হচ্ছে এক্সটি আবির থ্রি হান্ড্রেড কে, আর তার চ্যানেলের নাম হচ্ছে ফান্নি গেমার, যেহেতু তার একটার সাথে একটার মিল নেই, তাই আলাদিন ভাই একটা ইউটিউব চ্যানেল খোলে আর সেই ইউটিউব চ্যানেলের চ্যানেলের নাম দেয় X T Abir three hundred K, এবং সেই ফান্নি গেমারের ভিডিওগুলো ডাউনলোড করে তার চ্যানেলে আপলোড করতে শুরু করে, যে চ্যানেলটা কিনা এক্স টি থ্রি হান্ড্রেড নামে খুলছে। আর এভাবে ফান্নি গেমারের ভিডিওগুলো নিয়ে আলাদিন ভাই তার চ্যানেলে আপলোড করতো। পঞ্চাশ ষাটটা ভিডিও আপলোড করার পর তার চ্যানেলে সাতশো প্লাস সাবস্ক্রাইব হয়ে যায়। আর ঠিক তখন একদিন তার ওয়াইটি স্টুডিওর ভিতরে ঢুকে দেখে তার চ্যানেলে অ্যাক্টিভ দুইটা ওয়ার্নিং স্ট্রাইক চলে আসছে, তার সাথে ছয় সাতটা ভিডিও রিমুভ হয়ে গেছে। আসলে সেই সময় ফান্নি গেমার তাকে স্ট্রাইক মারছিল। আসলে তখন আলাদিন ভাই ভুল করছিল, সেটা সে নিজেও বুঝতে পারছে, আর তারই প্রতিদান ছিল দুইটা স্ট্রাইক। আর তারপর নিজের ভুল বুঝতে পেরে ফান্নি গেমারকে অনেক রিকোয়েস্ট করে স্ট্রাইক দুইটা তুলে নিতে, আর বলে আমি আপনার ভিডিও আমার ইউটিউব চ্যানেলে আপলোড করে ভুল করছি, সেটা আমি মানি, প্লিজ আপনি আমার চ্যানেলের স্ট্রাইক দুটো তুলে নেন, আমি আপনার সব ভিডিও ডিলিট করে দেব, আমি আমার নিজের ভিডিও আপলোড করব এখন থেকে, তারপরও আপনি আমার স্ট্রাইক দুইটা তুলে নেন। তখন ফান্নি গেমার উত্তরে বলছিল, আমি একসাথে অনেকজনকে স্ট্রাইক মারছি, আর তার ভিতরে তোমার কোনটা চ্যানেল সেটা আমি জানি না, এখন তোমার চ্যানেলের লিস্ট কতটা নিচে পড়ে গেছে এখন কিভাবে খুঁজে বের করব, আর আমি এত কষ্ট করবই কেন, তাতে আমার লাভ কি? তখন আলাদিন ভাইয়ের উত্তরে কিছু বলার জন্য কোনো ভাষা ছিল না। তখন শুধু তার মুখে একটা কথা ছিল, প্লিজ আপনি আমার চ্যানেল থেকে স্ট্রাইক দুটো তুলে নেন। আর কিছুদিন পর আমার চ্যানেলে এক হাজার সাবস্ক্রাইব।